মিলেমিশে থাকলে সবখানে ভালো থাকা যায়, আর মনে হিংসা থাকলে ভালো থাকলেও জ্বলে পুড়ে মরতে হয়। আমার একমাত্র ননদকে বিয়ে দিয়েছি আমার একমাত্র ছোট ভাইয়ের সাথে। আমরা ননদ ভাবি একেবারে পাশাপাশি বাসায় থাকি। তো যাই হোক, আজকে বাসায় মেহমান আছে, মেহমানদের আপ্যায়নে কি কি করছি সেটা নিয়ে থাকছে আজকের আমার ছোট্ট ব্লগ ভিডিও। তো যাই হোক, আজ সকাল থেকেই ব্লগ ভিডিওটা শুরু করেছি। আজকে সকালে বিভিন্ন রকমের ভর্তা করে নিয়েছি, ডাল ভর্তা, কালো জিরা ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, ডিম ভাজা, আর সাথে ছিল আলো চালের ভাত। আলো চালের ভাত বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর রাতুলের আব্বু আজ কয়দিন থেকে বলছিল এই বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে যাও ভাত খাওয়ার কথা, তো আজকেই করে নিলাম, যেহেতু বাসায় মেহমান আছে। মেহমান বলতে আমার ফুপু এসেছে, আর আমার ননদ ভাই ভাস্তা ভাস্তি বাবা মাকে বলেছি। আমার ননদটা অনেকটাই অসুস্থ, তো ভাবলাম যে আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। এটা আমার ছোট ফুপু গ্রাম থেকে এসেছে, আর ফুপু আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসে। তো অনেকদিন পর ফুপু আসলো, ফুপুকে বলেছি আমাদের এখানে খাওয়া দাওয়া করার কথা। আমরা যে সকালের নাস্তা সব কমপ্লিট, আমি যে নাস্তাটা করে নিচ্ছি, আর শিখার জন্য প্লেটে ভাত বেড়ে নিয়েছি। ও একটু কাজ করছে, কাজ করে এসে খাওয়া দাওয়া করে নিবে। আমার ননদটা অসুস্থ, তারপরও বাচ্চাকে নিয়ে স্কুলে গেছে, যেহেতু বাচ্চার পরীক্ষা চলছে। আমরা ননদ ভাবি এক জায়গাতে থাকি, অনেক মিলেমিশে থাকি। অনেকে বলে ননদ ভাবি সম্পর্ক নাকি ভালো হয় না, কিন্তু আমাদের ননদ ভাবি সম্পর্কে অনেক বেশি ভালো। আমাদের কোনো অসুখ বিসুখ হোক বা কোনো বিপদ আপদ, সবসময় ওরা আমাদের পাশে থাকে, আমার ননদ ভাই সবাই পাশে থাকে। তেমন আমিও চেষ্টা করি ওদের পাশে থাকার। আসলে মিলেমিশে থাকলে সবকিছু সুন্দর হয় আর ভালো হয়। তো যাই হোক, সকালে তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো ভাবছি বাসাতে যাই আছে তাই রান্না করব। তো পোলায়ের চাল ছিল, তো পোলার চালের মধ্যে কিছুটা ভাঙা চাল আছে। তো শিখাকে বললাম যে শিখা তুমি একটু চালগুলো ঝেড়ে দাও। ও খুব সুন্দর করে চালগুলো ঝেড়ে চাল গোটা চালগুলো একদিকে করে নিল, আর ভাঙা চালগুলো এক সাইডে করে নিল। তারপরে যেখানে দুপুরে সব আয়োজন রেডি করে নিয়েছি, গরুর মাংস ছিল ফ্রিজে বের করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মশলাপাতি যা লাগে সব কেটে করে নিয়েছি। আর একটা সবজি রান্না করব। আমি বেগুন ভাজিটা এদিকে তুলে দিলাম, আর সবজিটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, যে সবজিটা প্রেশার কুকারে রান্না করলে খুব দ্রুত রান্না হয়ে যাবে। তো এটা আমি সিদ্ধ করে নিয়ে তারপরে একটু বাগার দিয়ে একটু আঠালো আঠালো করে রান্না করব। বাবার বাড়ির কুটুম বলে কথা, বাবার বাড়ির কুটুমকে যদি ডাল ভাতও খাও তাতেও কোনো সমস্যা নাই। তো এর জন্য বাসাতে যা আছে সেগুলো রান্না করছি। তো আমি বেগুন ভাজি তুলে দিয়েছিলাম, বেগুন ভাজিটা হয়ে গেছে। আর এই সাইডে আরও কিছুটা বেগুন ছিল, সেগুলো আবার দিয়ে দিলাম। আর এখানে গরুর মাংসটা মাখিয়ে হাতে মাখিয়ে রান্না করব। এর জন্য সব ধরনের মশলার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, জিরা, গরম মশলা, তেজপাতা, যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। তেলও দিয়ে দিয়েছি, মাখানো হয়ে গেছে। আর এখন আমি এটা চুলাতে দিয়ে দিলাম। আমি এটা প্রেশার কুকারে রান্না করবো, তাকে একটু কষিয়ে নিচ্ছি। আর সবজিটা সিদ্ধ হয়ে গেছে, তো সবজিটা একটু বাগার দিব। এর জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে সবজিটা যে ঢেলে দিলাম। আর এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু শুকনো শুকনো না হওয়া পর্যন্ত রান্নাটা করে নিব। আর এই যে দেখেন এখন একবার পানিটা অনেকটাই মরে গেছে, আর এখন রান্নাটা কমপ্লিট। আর এই যে বাটিতে বেড়ে নিলাম। এরকম সবজি দিয়ে কিন্তু পোলাও খেতে কিন্তু ভালো লাগে, কেউ খান কিনা একটু আমাকে কমেন্টে জানাবেন। আর তারপরে এই যে পোলাও রান্না করবো, এই জন্য পেঁয়াজ মরিচ যা লাগে সবকিছু ভেজে নিচ্ছি। আর এদিকে একটু সামাই রান্না করবো দেখে চুলায় দিয়ে দিলাম। দুধের মধ্যে তেজপাতা, গরম মশলা, এলাচ, বাদাম, কিশমিশ সব দিয়ে দিয়েছি।
তারপর যাই হোক, আর এদিকে আমি গ্যাসের চুলাতে পোলাওটা রান্না করে নেবো, এর জন্য চালগুলো দিয়ে খুব ভালো করে চালটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার গরুর মাংস রান্নাটা প্রায় হয়ে এসেছে। গরুর মাংসের মধ্যে আমি কিছুটা আলু দিয়েও পরে রান্না করে নিয়েছিলাম কষানোর পরে। আর এই যে দুপুরে রান্না বান্না, আলু দিয়ে মাংস, ঝোল, সবজি, শসা, বেগুন, পোলাও, সাদা ভাত, এইগুলোই ছিল। হালকা পাতলাই খাবার, খুব একবার আহামরি অনেক কিছু করিনি, বাসাতে যা ছিল সেগুলো রান্না করেছি। আসলে আমার ননদটা আমাদেরকে এত বেশি ভালোবাসে, আমি অসুস্থ হলে সে অনেক বেশি কেয়ার করে আর রান্না বান্না সব কিছু করে বাসায় পাঠিয়ে দেয়, আমার ছেলেদেরকে খাওয়ায়। আসলে মিলেমিশে থাকার উপকারিতাটা হলো এটাই যে সবাই একে অপরের পাশে থাকা। যাই হোক, দুপুর খাওয়া দাওয়া শেষে বিকালে আমরা একটু নাস্তার আয়োজন করে নিয়েছিলাম। এটা আমার ছোট ভাই, একটাই ভাই আমার। তো এই তো ননদ আর মা, ভাস্তা ভাস্তি, রাতুলের আব্বু, আমরা সবাই ছিলাম। তো সবাই মিলে একসাথে বসে একটু বিকালে নাস্তা করে নিচ্ছি। এখানে তরমুজ ছিল, সেমাই ছিল, চাল ভাজা মাখানো ছিল। তো সবাই খাওয়া দাওয়া করে একটু আড্ডা দিলাম, গল্প করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।